সুধী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রকি টেক অ্যান্ড অফারে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, to receive your earning add your tax information. যদি আপনাদের স্টার সেট আপ এবং অন্যান্য ফেসবুকের আর্নিংয়ের জন্য ব্যাঙ্ক অ্যাড করার পর কিন্তু ট্যাক্স দেওয়া লাগে, সেজন্য প্রত্যেকে ইয়ারলি ইয়ারলি বেজে প্রত্যেক বছরই কিন্তু ট্যাক্সটা আপডেট করতে হয়, ট্যাক্সের যে ইনফরমেশন আছে সেগুলো আপডেট করতে হয়। এবং এটা প্রথম আমরা অ্যাড করছিলাম এবং সেকেন্ড ইয়ারে আবার চেয়েছে এটা। তো সেক্ষেত্রে আপনাদের বলতে হবে আগের তথ্যগুলো আপনার সেম টু সেম দিতে হবে, অন্য কোনো তথ্য দেওয়া যাবে না। গত বছর যেই ট্যাক্সের ইনফো ডিটেলস দিয়েছেন সেই ট্যাক্সের ডিটেলসটা এখানে দিবেন, নাহলে কিন্তু এটা সমস্যা হতে পারে। তো এই ডিটেলসগুলোর নাম, আপনার ফুল অ্যাড্রেস, ট্যাক্স, আমরা ইটিন যেটা আছে সেটা নাম্বারটি, এবং নতুন দু একটা আপডেট এসেছে এখানে আমরা দেখিয়ে দেবো লাইভে কীভাবে আপনারা সেটা সেট আপ করবেন। যদি আপনাদের আর্নিং স্টার আর্নিংয়ের জন্য প্রযোজ্য হয়ে থাকে সেক্ষেত্রে ওটা দিতে হবে, কারণ আর্নিংয়ের জন্য তারা ট্যাক্স ইনফরমেশন চাবেই এবং অনেক সময় অ্যাডস অন রিল এবং কন্টেন্ট মনিটাইজেশন আরও অনেক কিছু আছে, সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই এটা ভালো মতো পূরণ করতে হবে। তো আমরা আজকে দেখাবো সম্পূর্ণ প্রসেসটি কীভাবে পূরণ করতে হয়। তো শুরু করা যাক বন্ধুরা। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলতেছে যে অ্যাড your tax info. আমরা কিন্তু গত বছর দিয়েছি, এটা কিন্তু নতুন না, আমরা কিন্তু এটা সেকেন্ড ইয়ারে ট্যাক্স ইনফোটা আপডেট করতেছি। এখানে আমরা ট্যাক্স ইনফো দিব, ইনফোতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে লোডিং হবে। এই যেখানে একটা ফেসবুকের অ্যাপ অ্যাপ আছে, Facebook you previously log in with tax with Facebook. আপনারা বলে দিয়েছে যে আপনার গত বছর যে ট্যাক্স ইনফো ইনফরমেশনের জন্য সাবমিট করেছিলেন সেই তথ্যটা তাদের কাছে আছে, সেই তথ্যটা অনুযায়ী এখানে আমরা তারা চেক করবে এবং পুনরায় আমরা সেই তথ্যটাই দিব। এখানে যদি এটা ভুলেছেন অবশ্যই অবশ্যই এটা লিখে রাখবেন কোথাও, আপনার নোটপ্যাডে বা কোনো ইমেলের ড্রাফটে লিখে রাখবেন, আর আপনাদের কাজে লাগবে নোটে। তো কন্টিনিউ উইথ এমডি রাকিবুল ইসলাম ক্লিক করলাম, আবার সে ক্লিক করতে হবে গতবারের সাথে সেটা দেখা। এখানে কিন্তু অপশন কিন্তু দেওয়া আছে, ইন্ডিভিজুয়াল দিয়েছিলাম গতবার, এবার কিন্তু ইন্ডিভিজুয়ালটা হিডেন করা। আর সেকেন্ড অপশনে are you U S citizen, আপনি কি ইউএসের permanent citizen, green card holder, U S resident alien, মানে আপনি কি ইউএসএ বসবাস করেন বা রেসিডেন্ট কার্ড আছে। তো আমরা বাংলাদেশের হিসাবে আমরা এখানে দিয়ে দেবো নো মাঝখানেরটা। তো আবার একটা অপশন আসছে নো করার পরে, are you acting as a intermediate agent, মানে আপনি কোনো এজেন্ট হিসাবে কাজ করছেন কিনা কোনো পার্সন হয়ে বিহাল্পে, মানে আপনার ইউএসএ কোনো ফ্রেন্ড আছে তার মাধ্যমে আপনি এটা কাজ করছেন কিনা বাংলাদেশে বসে, তো সেক্ষেত্রে আপনারা এটা দিতে পারেন। তো আমরা নিজের অ্যাকাউন্টে নিজে কাজ করতেছি বাংলাদেশে বসে, তো সেই ক্ষেত্রে আমরা এখানে নো লিখবো। আমরা কোনো ইউএসের ফ্রেন্ডে বা ইউএসের কোনো ক্লায়েন্টের হিসাবে কাজ করতেছি না, আমরা বাংলাদেশে বসে কাজ করতেছি হিসাবে নো দিব আমরা। তো আমরা এখানে নেক্সট করলাম। তো এখানে দেখবেন আমার নাম আসছে এম রাকিবুল ইসলাম, এইটা কিন্তু সিগনেচারটা দিতে হবে। তো কান্ট্রি অফ সিটিজেনশিপ এখানে আমি বাংলাদেশ খুঁজে দিয়ে দিব, এই যে বাংলাদেশ দিলাম।
তো আমার এখানে দেখেন non U S T I N, non U S T I N একটা আছে, একটা আছে I have U S T I N. আপনাদের ইউএস এর হোল্ডার না, আপনার ইউএস এর টিনও থাকার কথা না, সেক্ষেত্রে I have non U S T I N, আমার ইউএস এর টিন নাই, আমরা হলো অন্য দেশের foreign, which non U S foreign T I N should I use, এটা হলো বাংলাদেশের ই টিন যেটা আছে সেটা এখানে শো করতেছে। তো এটা দিয়ে আপনাদের কোনো কাজ হবে না, আপনি আমার একটা অ্যাকাউন্টে একটা ইউজ করা যায়। তো আপনারটা আপনি খুলে নেবেন ই টিন এনআইডি কার্ড দিয়ে, এবং সেই ক্ষেত্রে এটা এখানে বসিয়ে নিয়ে তারপর নেক্সট করবেন। তবে এটা আমার full address, country, address line, city, division এবং জিপ কোড। তো এটা আমাদের ফুল অ্যাড্রেসটা। তো আমি এটা আবার ঠিক আছে, আমি নেক্সট করে দিলাম। তো নতুন একটা অপশন আসছে, provide additional details relation relating to your service. আপনি যে সার্ভিসটি করতেছেন এটা তিনটি অপশন আছে। প্রথমে হলো zero percent of service will be physically perform inside the inside the United State. আপনি কি মানে কোনো প্রকারে মানে ইউএসের সাথে কোনো লেনদেন নেই আপনার, ইউএসএ বসবাস করেন না, ইউএসএ কোনো এজেন্ট নাই, সেক্ষেত্রে আপনার হবে zero percent of will be physically perform inside the United State. এটা হবে বাংলাদেশের জন্য, এটা প্রযোজ্য হবে। এটা আমি মার্ক দিয়ে রাখবো, আর পরেরগুলো আমি বলতেছি। যদি এরকম হয় আপনার ক্লায়েন্টের আপনি কাজ করতেছেন, সেক্ষেত্রে আগেরটাও চেঞ্জ হবে, এটাও চেঞ্জ হবে। Hundred percent service will be physically perform. Physically বলতে বলছে আপনি ওখানে বসবাস করেন, ইউএসএতে স্টুডেন্ট বিষয়ে আছেন বা জব বিষয়ে আছেন, সেই ক্ষেত্রে ফিজিক্যালি বলছে আপনি ওখানে স্থায়ীভাবে ইনসাইডে মানে ইউনাইটেড স্টেটে ইনসাইডে বসবাস করতেন, সেক্ষেত্রে হবে দুই নম্বরটা। তো আমরা বাংলাদেশের zero percent physically perform, physically ইউএসের সাথে কোনো আমার লেনদেন নাই, যেমন জিরো পার্সেন্ট বলছে। আরেকটা অপশন আছে তিন নম্বরে, service will be physically perform inside and outside United State. আপনি সার্ভিস ওখানে কাজ করেন, ছয় মাস থাকেন ইউএসএ, ছয় মাস থাকেন বাংলাদেশে, সেক্ষেত্রে হিসাবে বলতে service will be physically perform inside and outside, ইউএসের ভিতরে এবং ইউএসের বাইরে আপনি এখানে কাজ করেন, সেক্ষেত্রে হবে তিন নম্বর অপশনটি। তো আমাদের সেটা গ্রহণযোগ্য হবে না। আমরা যদি বাংলাদেশে স্থায়ী ঠিকানায় বাংলাদেশে বসবাস করি লাস্ট এক বছর দুই বছর ধরে, সেক্ষেত্রে আপনার zero percent of service will be physically perform inside the United State, মানে আমি জিরো পার্সেন্ট সার্ভিস করি physically inform inside the United State, zero percent of service will be physically perform inside the United State, hundred percent service. তো আমরা নেক্সট দিব zero percent of service will be physically perform inside the physically perform inside the zero percent. আমার কোনো মানে কোনো লেনদেন নাই, জিরো পার্সেন্ট আমরা ওখানে কোনো কাজই করি না, সেক্ষেত্রে জিরো পার্সেন্ট হবে। আবার আসবে কান্ট্রি অফ ট্যাক্স, আপনার ট্যাক্স কোন দেশে, ট্যাক্স আমাদের বাংলাদেশে। তো এখানে pay out payment you are eligible trade benefit, নেক্সটে ক্লিক করব। তো এখানে আমরা মার্ক করে সিগনেচার দিয়ে দেবো, যেটা আমরা এখানে বসিয়েছিলাম। আর এখানে ডট না দেওয়ার চেষ্টা করে মোহাম্মদের এমডি ডট টান সরাই দিব, তারপর নেক্সট করব।
তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ফর্ম আসবে, ফর্মে আমার সব কিছু ঠিক থাকলে চেক করে নেবেন একবার, নাম, কান্ট্রি, আপনার ডিভিশন, হোম, আপনার এনআইডি কার্ডের যে অ্যাড্রেসটি আছে, মানে ট্যাক্সের এনআইডি কার্ডের ট্যাক্স এবং এনআইডি কার্ডের সেম হয় অটোমেটিক, তো দেখবেন চেক করবেন সেটা আছে কিনা এবং সাবমিট ফর্মে ক্লিক করবেন। তো দেখেন সাবমিট ফর্মে ক্লিক করা মাত্রই কিন্তু এটা আমাদের কনফার্ম দেখাবে, আগের বছরের সাথে এটা ম্যাচিং করে দেখবে যে আগের বছরের ট্যাক্সের ইনফোর সাথে এই বছরের ট্যাক্সের ইনফো মিল আছে কিনা। এই দেখেন এখানে আরেকটা অপশন আসছে যে tax info update complete, I want paperless delivery, delivery my tax document electronic. এখানে বোঝা যাচ্ছে এটা যদি আপনি সরিয়ে দেন তা ইউএস থেকে চিঠি পাঠাবে, আর যদি এটা অন থাকে I want paperless delivery মানে আমি পেপার নিব না, delivery with tax document electrically মানে আমার ইমেলে তারা মেলটি মানে ট্যাক্সের ডকুমেন্টটি সেন্ড করে দেবে। সবাই এটা মার্ক করে রাখবেন, মার্ক না থাকলে অবশ্যই মার্ক করে দেবেন, নাহলে কিন্তু ট্যাক্সের ইয়াটা তারা ইয়াতে পাঠাবে, কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবে। ওটা তো অত জরুরি না, কিন্তু ওটা চেক করা অবশ্যই দরকার যে কত পার্সেন্ট আমাদের শেয়ার মানে প্রফিট কাটলো বা ট্যাক্স কাটলো সেই হিসাবে দেখা উচিত। তো এটা মার্ক করে দেবেন এবং ডান করে দেবেন। এই যে adding your tax information update হচ্ছে, এই আমার ট্যাক্স ইনফরমেশন কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো আশা করি এই ধরনের আরও অনেক ধরনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। রকি টেক অ্যান্ড অফারের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে notification bell icon all click করবেন। তো আজকের দিন এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।